রেড রোডে প্রজাতন্ত্র দিবসের মহড়া দেখতে স্বরাষ্ট্র সচিব নন্দিনী ভট্টাচার্য, কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল ও সেনাকর্তা হাজির হন। প্রতি বছরের মতোই কলকাতা রেড রোডে পালিত হবে প্রজাতন্ত্র দিবস। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে প্রদর্শিত হয় দেশের সমরাস্ত্র ও নানান সরঞ্জাম। এদিন সেই সব সমরাস্ত্র প্রদর্শনের মহড়া হয়। প্রস্তুতি খতিয়ে দেখতে উপস্থিত হন রাজ্যের তথ্য ও সংস্কৃতি মন্ত্রী ইন্দ্রনীল সেন। এই অনুষ্ঠানের জন্য তৈরি হওয়া বিভিন্ন ট্যাবলেরও মহড়া হয় এদিন। এই ট্যাবলো থেকে পরিষ্কার হয়ে যায় একতাই সম্প্রীতি। এই থিমে এবার পালিত হচ্ছে বাংলায় প্রজাতন্ত্র দিবস। বাইশে জানুয়ারি তৃণমূল সুপ্রিমো সংহতি যাত্রা করেছিলেন। এবার একতাই সম্প্রীতি থিম নিয়ে প্রজাতন্ত্র দিবসে হাজির হবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রস্তুতি খতিয়ে দেখতে রাজ্যের প্রশাসনিক শীর্ষকর্তা এদিন উপস্থিত হন রেড রোডে। সেখানে কুচকাওয়াজ থেকে ট্যাবলো প্রদর্শনীর মহড়া দেওয়া হয়। ছাব্বিশে জানুয়ারি রেড রোডে থাকছে অতিরিক্ত সিসিটিভি ক্যামেরার নজরদারি। কলকাতা পুলিশের তরফে রেড রোডের নিরাপত্তা নিশ্চিত করতে তৈরি করা হচ্ছে বেশ কিছু ওয়াচ টাওয়ার। নিরাপত্তার দায়িত্বে থাকবেন কয়েক হাজার পুলিশ কর্মী। সমগ্র রেড রোডকে ভাগ করা হয়েছে বেশ কয়েকটি জোনে। নজরদারি চালাবে সাদা পোশাকধারী পুলিশ কর্মীরাও। এবছরে প্রজাতন্ত্র দিবসের আগে থেকেই শহরে পথে নামানো হচ্ছে বাড়তি পুলিশ বাহিনী। কয়েক সপ্তাহ আগে ভারতীয় জাদুঘরকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে একটি ইমেল পাঠানো হয়েছিল। ফলে প্রজাতন্ত্র দিবসে বাড়তি নিরাপত্তা থাকবে রেড রোড সহ সমগ্র কলকাতা জুড়ে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.